অতি আদরের বুকের ধন শিশু কন্যা ৪ বছরের বয়সী মরিয়মকে হারিয়ে একবুক যন্ত্রণা নিয়ে ঈদুল ফিতর উদযাপন করল লোহাগড়ার খায়রুল তাজমিন দম্পতি।
বাসা কামরাঙ্গীরচর, আমি ল্যাবের হাসপাতালে জব করি আর কি। তো আমি ওই সোমবারের দিনকে সন্ধ্যার দিকে আমি ১ কেজি টমেটো নিয়ে বাসায় আসি।
ছোট মেয়েকে হারিয়ে মা তাজমিন এখনও মূর্ছা যাচ্ছেন।
বাসায় আসার পরে ওই দিনকে আমি আর ওই টমেটো আমরা আর খাইনি, তার কারণ ওই দিনকে আমরা কাজে খুব ব্যস্ত ছিলাম, সময় পাই নাই, তখন আর খাওয়া হয়নি আর কি।
পিতা বুকে পাথর চাপা দিয়ে দিন কাটাচ্ছেন। ছোট বোনকে হারিয়ে বাকরুদ্ধ বড় বোন খাদিজা। মায়ের মতন
মঙ্গলবারের দিনকে আমি বাসায় ছিলাম, তো আমার দুই মেয়ে নিয়ে আমি বাসায় ছিলাম আর কি, আমার ওয়াইফ বাসায় ছিল না।
তারও দুচোখ বেয়ে ঝরছে অশ্রু। ফরমালিনযুক্ত টমেটো পরিবারটিকে আজ শোকের সাগরে নিমজ্জিত করেছে।
তো সন্ধ্যা ৭টার দিকে আমার বড় মেয়ে আমাকে বলতেছে, বাবা আমার তো ক্ষুধা লাগছে, আমি কড়া ভাত খাই।
পারিবারিক সূত্র জানায়, নড়াইলের লোহাগড়া উপজেলার তালবাড়িয়া গ্রামের মোহাম্মদ খায়রুল শেখ ও তাজমিন খানম দম্পতির দুটি মেয়ে।
তা আমি বললাম, বাবা তোমার আম্মু তো অফিসে আছে, তোমার আম্মু ৮টার সময় আসবে, তোমার আম্মু আসলে আমরা সবাই মিলে একসাথে ভাত খাওয়া নিয়ে। ছোটো মেয়েটা বলতেছে, তাহলে আব্বু আমিও খাবো, আমারও ক্ষুধা লাগছে।
বড় মেয়ে খাদিজা ১১ বছর ও ছোট মেয়ে মরিয়ম ৪ বছর।
তা আমি বললাম কি, তোমরা দুইজনে যেহেতু খাইবা তাহলে আমারও দাও, আমিও খাই।
স্বামী স্ত্রী চাকরি করেন ঢাকার ল্যাব এইড হাসপাতালে।
তখন ওই বড় মেয়েটা ওইখান থেকে ৫টা টমেটো ধুয়ে সালাদ বানায়, মরিচ পেস্তে সালাদ বানাইছে।
বসবাস করেন ঢাকার কামরাঙ্গীরচর এলাকার ৯ নম্বর গলিতে।
সালাদ বানানোর পরে আমরা ওই টমেটো দিয়ে আমরা তিনজনে ভাত খাইছি।
গত সোমবার ৮ এপ্রিল বিকেল ৫:৩০টার দিকে বাসার সামনে কাঁচামাল ব্যবসায়ীর ভ্যানে সবজি বিক্রেতার কাছ থেকে ১ কেজি টমেটো কিনে বাসায় যান মোহাম্মদ খায়রুল শেখ।
ভাত খাওয়ার পরে কোনো সমস্যা হয় নাই। রাতে ৯টার দিকে আমার ছোটো মেয়ে একবার বমি করছে আর কি। তো বমি করলে আমরা মনে করছি হয়তো বা ও তো হাবা জাবা খায়, হয়তো ভাজা বিস্কুট এগুলো খায়, অনেক সময় ওই গ্যাসের কারণে বমি অনেক সময় হয় বাসায়, তো একবার বমি হলে ঠিক হয়ে যায়, আর কোনো সমস্যা হয় না।
মঙ্গলবার ৯ এপ্রিল সন্ধ্যা ৭:৩০টার দিকে টমেটোর সালাদ দিয়ে ভাত খান মোহাম্মদ খায়রুল শেখ ও তার দুই মেয়ে। রাত ৯টার দিকে ছোট মেয়ে মরিয়ম প্রথম বমি করে।
ওই দিনকে দুইবার বমি করছে, দুইবার বমি করছে, আর ৯টার দিকে করছে একবার, ৯:৩০টার দিকে করছে আর একবার।
রাত ৯:৩০টায় দ্বিতীয়বার বমি করে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে মরিয়ম।
৯:৩০টার দিকে যখন বমি করছে তখন আমার মনের ভিতরে একটু খটকা লাগছে আর কি, কী সমস্যা, দুইবার বমি করার কারণ কি?
এরপর মরিয়ম ঘুমিয়ে পড়ে। বাসার নিচে থাকা ফার্মাসি থেকে গ্যাসের ওষুধ নিয়ে মেয়েকে খাওয়ান তিনি।
পরে আমার বাসার নিচে একটা ফার্মেসি আছে, ওইখানে ডক্টর বসে।
এরপর রাত ১০:৩০টার দিকে বড় মেয়ে খাদিজা সহ বাবা মোহাম্মদ খায়রুল শেখ বমি করেন।
আমি ওইখানে ডক্টরকে বললাম যে স্যার আমার তো এরকম সমস্যা, আমি আমার মেয়ে, দুই মেয়ে, আমরা ওই সন্ধ্যা ৭টার দিকে টমেটো দিয়ে সালাদ বানায় ভাত খেয়েছিলাম।
এ সময় ছোট মেয়ে ঘুম থেকে জেগে কান্না জড়িত কণ্ঠে বলে, বাবা আমার পেটে ব্যথা করছে।
ভাত খাওয়ার পরে আমার ছোটো মেয়ে ৯টার সময় মানে দুইবার বমি করছে আর কি, ৯টার সময় একবার, ৯:৩০টার সময় আর একবার বমি করছে।
মারাত্মক অসুস্থ হয়ে পড়ে মরিয়ম। স্ত্রীকে নিয়ে মোহাম্মদ খায়রুল শেখ সিএনজিতে করে দ্রুত ল্যাবএইড হাসপাতালের দিকে রওনা হয়।
বমি করার পরে স্যার আমি তো আমরা মনে করছি হয়তো গ্যাসের প্রবলেমের কারণে হয়তো হতে পারে।
দূরত্ব বেশি হয় হাসপাতালে পৌঁছাতে দেরি হয়ে যায় অনেক। ততক্ষণে সিএনজিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে মরিয়ম।
তো স্যার একটু বমি করার পরে ওর গাটা একটু গরম গরম হয়েছে আর কি। তখন আমি মনে করছি হয়তো জ্বর জ্বর একটু ভাব হয়েছে আর কি।
মেয়ের মৃত্যুর বিষয়টি বুঝতে পারলেও মোহাম্মদ খায়রুল শেখ স্ত্রীসহ বড় মেয়েকে বুঝতে দেয়নি।
তো স্যার এখন একটু কী করা যায় স্যার একটু দেখেন। পরে উনি বললো যে এটা হয়তো ও বাচ্চা মানুষ তো হয়তো অনেক সময় হাওয়া যাওয়া খায়, তো অনেক সময় গ্যাসের সমস্যার
ল্যাবএইড হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত ডাক্তার তাদের জানায় অনেক আগেই মরিয়মের মৃত্যু হয়েছে। টমেটো না খাওয়ায় শুধুমাত্র স্ত্রী তাজমিন খানম সুস্থ ছিলেন।
কারণে হয়তো বা হইতে পারে, কিন্তু ওই আমি একটা সিরাপ দিচ্ছি, বমির সিরাপ আর একটা নাফা সিরাপ দিচ্ছি, এই দুইটা খাওয়ান দিয়ে খাইলে ঠিক হয়ে যাবে না।
ল্যাবএইড হাসপাতালে বড় মেয়ে ও স্বামীর চিকিৎসা করিয়ে বুধবার ১০ এপ্রিল গ্রামের বাড়ি লোহাগড়া উপজেলার তালবাড়িয়া গ্রামে পৌঁছান মরিয়মের লাশ নিয়ে।
পরে বাচ্চাটা ওই দুইবার বমি করার পরে একটু শরীর একটু দুর্বল, তো ওই ওষুধ খাওয়ানোর পরে ও পরে ঘুমায় গেছে আর কি।
সকাল ১০টার দিকে মরিয়মের দাফন সম্পন্ন হয়।
ঘুমানোর পরে তখন বাজে ১০:৩০, ১০:৩০টার দিকে আমার বড় মেয়ে বলতেছে, আব্বু আমারও বমি আসতেছে।
মৃত মরিয়মের পিতা মোহাম্মদ খায়রুল শেখ বলেন,
তখন বমি আসতেছে এটা বললো, তো ও বমি করলো।
ওই টমেটো ফরমালিনযুক্ত ছিল।
বমি করার মনে হয় ৪-৫ মিনিট পরে দেখি আমারও বমির ভাব।
টমেটো খেয়ে আমরা তিনজন অসুস্থ হয়ে পড়ি। ছোট মেয়েকে হারিয়ে পরিবারের ঈদ আনন্দ বিষাদে পরিণত হয়েছে।
তখন আমারও বমি আসছে আর কি, আমিও বমি করছি। আমি বমি করে আমি বাথরুম থেকে বমি করে বেরোয় আমি যখন রুমের সামনে আসছি তখন আমার ছোটো মেয়ে অলরেডি সজাগ হয়ে সে বলতেছে, আব্বু আমারও তো পেট ব্যথা করতেছে।
এলাকার মানুষ এ ঘটনায় শোকাহত। পরিবারটিকে সান্ত্বনা দেওয়ার ভাষা কারো কাছে নেই। খায়রুল ও তাজমিন দম্পতি সরকারের কাছে দাবি জানিয়েছেন, ফরমালিনযুক্ত খাবার খেয়ে যেন আর কোনো শিশু মারা না যায়।
যখন পেট ব্যথার কথা বলছে তখন বলার পরে কিরম যেন ও কিরম যেন মানে আতা গাতা ছাড়িয়ে দিল, কিরম শরীরটা কেমন যেন দুর্বল হয়ে গেল আর কি।
এ হত্যার বিচার দাবি তাদের। সরকার যেন ফরমালিনযুক্ত খাবার বাজারজাত না করেন এবং ফরমালিন মুক্ত খাবার যাতে বাজারে
পরে আমি ওর আম্মুরে বলতেছি যে মেয়ের তো অবস্থা খুব খারাপ, মেয়ের তো ভালো মনে হচ্ছে না, তা আমার মেয়ের নিয়ে চলো আমরা সবাই আমরা ল্যাবের হাসপাতালে যাই।
অ্যাভেলেবেল হয়, বাজারে পর্যাপ্ত পাওয়া যায়, সে ব্যবস্থা যেন সরকার করেন, এ দাবি পরিবার, ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী তথা দেশবাসী সকলের।
পরে আমি আর আমার বড় মেয়ে আমরা দুজনেই বমি করতেছি। আমার স্ত্রী তো পাগলের মতো হয়ে গেছে।
আমরাও সচেতন মহলের কাছে দাবি জানাচ্ছি যে সরকার যেন এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেয়, যেন কোনো অসাধু ব্যবসায়ী তাদের
পরে আমার স্ত্রী ওই আমার ছোটো মেয়েটাকে কোলে করে নিয়ে নিচে নামলো। আমি আমার বড় মেয়েকে ধরে নিয়ে নিচে নেমে আমরা আস্তে আস্তে ল্যাবের উদ্দেশ্যে যাই, কিন্তু আমরা রাস্তায় কোনো গাড়ি পাই না।
ব্যবসার পণ্য খেয়ে যাতে কোনো মানুষ মৃত্যুর কোলে ঢলে না পড়ে, হত্যার সম্মুখীন কোনো কাজ না হয়, এরকম ব্যবস্থা যেন সরকার তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কঠোর নির্দেশ দেন এবং এটা যেন কার্যকর হয়।
তখন কিছুক্ষণ হাঁটার পরে আমরা একটা সিএনজি পাইছি। পরে সিএনজির বাইরে বলতেছি, ভাই আমার মেয়েটা তো খুব অসুস্থ, আমরা দুজনে তো খুব অসুস্থ, তা আমাকে একটু ল্যাবএইড হাসপাতালে নিয়ে চলেন। তো উনি বললো কি ল্যাবএইড হাসপাতালে যাবেন কি, আপনার মেয়ে তো বেশি অসুস্থ, তাই আশেপাশে কোনো হসপিটালে আমি আপনাদের নিয়ে যাই।
ধন্যবাদ সবাই।
তাই আমি বললাম তো আমি তো ল্যাবএইড হাসপাতালে জব করি, তো ওইখানে নিয়ে গেলে আমরা একটু সুযোগ সুবিধা পাবো, আমাদের সবাই হেল্প করবে, আমাদের সবাই চেনে জানে, আমরা ওইখানে গেলে ভালো হবে আর কি। তো উনি আমাদের এই কথা বলার পরে উনি আমাদের নিয়ে গেল আর কি। তো ল্যাবএইডে আমরা পৌঁছানোর আগে মাঝামাঝিতে, মানে মাঝামাঝি রাস্তায় আর কি, তো আমার ছোটো মেয়েটা একটা খোঁট মারলো আর কি, আমার গার পর একটা খোঁট মারলো আর কি। তখন আমি বুঝছি যে আমার বাচ্চাটা হয়তো বা মারা গেছে আর কি। তখন আমি আমার স্ত্রীরা আমি বুঝতে দিই নাই, কারণ আমি বুঝছি যে আমার বাচ্চারা হয়তো আর দুনিয়ায় নাই। তো আমার স্ত্রী বুঝতে দেয় নাই। পরে আমরা উনি তো সিএনজি ড্রাইভার তো আমাদের নিয়ে ল্যাবের হাসপাতালে পৌঁছে দিল। তখন আমরা বাচ্চাটাকে নিয়ে আমরা ওই ইমার্জেন্সি তে গেলাম। যাওয়ার পরে আমার ডক্টরের যে আমরা বললাম, ডক্টর তো বাচ্চার চেক আপ করলো। চেক আপ করে ডক্টর বললো যে আপনার বাচ্চারা তো দেরি করে নিয়ে আসছেন, আপনার বাচ্চা তো আগেই মারা গেছে। আমি আবার বললাম যে স্যার আমার বাচ্চা তো আগে মারা গেছে আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি মনে তো মানে না, এই জন্য স্যার আমি নিয়ে আসছি আর কি। তারপরে আমি বললাম যে স্যার যেহেতু আমার বাচ্চা ছোটো বাচ্চাটা মারা গেছে, তো আমরা দুইজনও তো মৃত্যুযাত্রী, আমার বড় মেয়ে আমি মৃত্যুযাত্রী, তো স্যার আমাদের একটু সুস্থ করেন, স্যার আমাকে একটু ট্রিটমেন্ট দিয়ে আমাকে একটু সুস্থ করেন। পরে ডক্টর আমাদের ট্রিটমেন্ট দিল, আমাদের সিলাইন দিল, ইঞ্জেকশন দিল, মুখে ওষুধ দিল। আমরা 3 ঘন্টা 3.5 ঘন্টা পরে আমি আমার বড় মেয়ে একটু সুস্থ হই। তারপরে সকাল 7টার দিকে আমার ছোটো মেয়েরে নিয়ে আমরা অ্যাম্বুলেন্স সহ আমরা গ্রামের বাড়িতে রওনা দিয়ে চলে আসি। সকাল 10টার দিকে এসে আমরা গ্রামের বাড়িতে পৌঁছই। তারপরে আমার মেয়েটাকে আমরা জোহরের নামাজ পড়ে আমরা নিজ বাড়িতে আমরা দাফন করি আর কি, দাফন সম্পূর্ণ করি আর কি।
হোল্ড।
ডাক্তার জি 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 জি
বা আপনারা অসুস্থ হলেন এই কয়জনে মিলে, কি কারণে? এটা বিষক্রিয়া অবশ্যই।
জি।
ফরমালিন ডাক্তার কি বলেছিল আর ক্লিয়ার করি আপনার কি বলেছিল এ বিষয়ে?
জি জি মানে ফুড পয়জন। জি জি। ডাক্তার আমাদের এই বিষয়ে বলছিল, ডাক্তার আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আপনারা কি কারণে এটা মানে কিভাবে এটা হলো, আমাদের একটু বলেন। তোকে আমি বললাম যে স্যার আমরা তো ওই টমেটো দিয়ে সালাদ খাইছিলাম, সম্ভবত স্যার ওটা থেকে হইতে পারে। তো ডক্টর তাহলে আমার বললো তাহলে হ্যাঁ এটাই হবে, ওই টমেটো থেকে ফুড পয়জন হয়েছে আর কি, এভাবেই আপনার বাচ্চা মারা গেছে। তো আপনারাও এভাবে অসুস্থ হয়েছেন, তো আপনারা সময় মতো ট্রিটমেন্টটা পাইছেন বোধহয় আপনারা সুস্থ হয়েছেন আর কি।
আর টমেটো খেলে মানুষ অসুস্থ হবে এরকম ধারণা আসলে ঠিক না, কিন্তু টমেটো খেলে আমার অসুস্থ হয় কি কারণে? নিশ্চয়ই কোনো কেমিক্যাল দেওয়া হয়েছে তাতে, যেটা বিষযুক্ত ছিল, তাই না?
জি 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 জি।
আপনি কি সে জাতীয় মনে করতেছেন?
হ্যাঁ, আমি সেটাই মনে করতেছি যে এই টমেটোতে আপনার সম্ভবত ফরমালিন ছিল আর কি। ফরমালিন দিয়ে এই টমেটোটাকে বিষাক্ত বানাই দেওয়ার কারণে এটা খাওয়ার পর থেকে আমাদের এই সমস্যাটা শুরু হয় আর কি।
বাচ্চাটার গায়ে সাপ সাপ পড়ে গেছে। বাচ্চাটা যখন মরে গেছে তখন বাচ্চার গায়ে হাতে পায়ে সব জায়গায় সাপ সাপ পড়ে আছে। তখন ডক্টর বলে কি বাচ্চা মরে গেলে তো এরকমের হয় না, টমেটোতে অনেক ফরমালিন ছিল, এই কারণে বিষাক্তের কারণে বাচ্চার গায়ে এরকমের হাত পায়ে শরীরের সব জায়গায় সাপ সাপ পড়ে গেছে। খালি না, সবাই একটু সতর্ক হন যাতে আমার মতন মায়ের বুক যাতে আর কারো খালি না হয়। সবাই একটু সতর্ক থাকেন যাতে এই সমস্যার কারো বাচ্চার কারোর ঘরে এরকমের যাতে আর না হয়।
ঠিক আছে, আপনি কান্দেন না, ধন্যবাদ।
আমি চাচ্ছি, আমি সরকারের কাছে আমি বলি যেন সরকার এই বিষয়ে পদক্ষেপ নেয়। আমার বাচ্চাটা আমি হারাইছি, আর অন্য কোনো ফ্যামিলি পরিবার কোনো বাচ্চা বা এরকম দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট না হয়, সবাই সতর্ক হন, আমি এটাই চাই। আমার বাচ্চাটা চলে গেছে, আমি আমার কষ্ট আমি বুঝতেছি, আর এর কষ্ট যেন কোনো ফ্যামিলি না পায়।
আপনি টমেটো ফরমালিন ছিল সেই দাবি করতেছেন
আমি নিশ্চিত শিওর যে ওই টমেটোতেই ফরমালিন ছিল। ওই টমেটোতে ফরমালিন খাওয়ার কারণে আমরা হ্যাঁ বিষকৃত হয়ে আমি আমার দুই মেয়ে আমরা অসুস্থ অবস্থায় আমরা সময় মতো আমরা ট্রিটমেন্ট পাতে আমি আমার বড় মেয়ে আল্লাহ আমাদের রহমত করছে, কিন্তু আমার ছোট মেয়ে আমি আর ফিরাইতে পারি নাই, আল্লাহ তাকে নিয়ে গেছে।
এই বিষক্রিয়ায়?
কারণ আমি সবার কাছে বলি সবাই সতর্ক হন, সবাই এইগুলো প্রতিরোধ করেন।
আপনি যান। যাক, কাকা ছেলের বড় চাচা। দেখো ওনার সহ হয়েছে। তোমার নাম কি মা?
আচ্ছা।
এর আগে যে ঈদ ছিল সেই যে তোমার বোন সাথে ছিল না মরিয়ম?
জি।
এবারে যে সাথে ঈদ করতে পারোনি, তো কষ্ট লাগতেছে অনেক
বলো।
মা?
বলো হয়।
যাক, ওটা আল্লাহর কাছে চলে গেছে, বুঝছো, মন খারাপ করবে না।